১০ই মহররম কারবালার প্রান্তরে কি ঘটেছিল? কেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি, জান্নাতের যুবকদের সর্দার ইমাম হোসেন রদিয়াল্লাহু আনহুকে এমন নির্মমভাবে শহীদ হতে হয়েছিল? তার মাথা মোবারক দেহ থেকে আলাদা করেছিল কোন জালিম? আজ আমরা জানব সেই হৃদয় বিদারক ইতিহাস, যা শতাব্দীর পর শতাব্দী ধরে কোটি কোটি মানুষের চোখে অশ্রু ঝরিয়েছে। সঠিক ও পূর্ণাঙ্গ ঘটনাটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সেই সময় ইসলামী বিশ্বের প্রধান ছিলেন খলিফা আমিরে মুয়াবিয়া। কিন্তু যখন তিনি বার্ধক্য বয়সে উপনীত হলেন, তখন তার পুত্র ইয়াজিদ ক্ষমতা দখলের জন্য ষড়যন্ত্র করতে শুরু করে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের ইন্তেকালের পর ইয়াজিদ বিভিন্ন ভয়, ভীতি ও কূটকৌশলের মাধ্যমে অন্যায়ভাবে নিজেকে মুসলিম বিশ্বের শাসক হিসাবে ঘোষণা করে।
কিন্তু ইয়াজিদ ছিল একজন চরিত্রহীন, অত্যাচারী এবং ইসলামী আদর্শ থেকে বহু দূরে। তার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোনো ভালোবাসা ছিল না। এ কারণে মক্কা, মদিনা এবং কুফার ধর্মপ্রাণ মুসলমানরা তাকে খলিফা হিসেবে মেনে নিতে পারল না। সবার মুখে একটাই কথা ছিল, আমরা জালিম ইয়াজিদকে মানি না, আমাদের নেতা হবেন নবীজির নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহ। হুসাইনই আমাদের আশার আলো।
ইয়াজিদ দেখল, সাধারণ মানুষকে অত্যাচার করে হত্যার ভয় দেখিয়ে ক্ষমতা ধরে রাখা গেলেও ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এবং তার অনুসারীরা তার শাসনের সবচেয়ে বড় বাধা। সে মনে মনে ভাবতে লাগল, এইভাবে চলতে থাকলে আমি কখনোই নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী হতে পারব না। যেভাবেই হোক হোসাইনকে এই পথের কাঁটা থেকে সরাতেই হবে।
ক্ষমতার লোভে সে একেবারে অন্ধ হয়ে গিয়েছিল। একদিন ইয়াজিদ কুফা নগরীর গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে ডেকে পাঠাল। ইবনে জিয়াদ ছিল ইয়াজিদের মতোই নিষ্ঠুর ও ধূর্ত। ইয়াজিদ তাকে বলল, হোসাইনকে মদিনাতে হত্যা করা সম্ভব নয়, কারণ সেখানে রাসূলের অনুসারীরা তাকে রক্ষা করবে। তুমি যে কোনো কৌশলে হোসাইনকে কুফায় ডেকে আনো। তাকে চিঠি লিখে জানাও যে কুফাবাসী তার হাতে বাইয়াত হতে চায়। তাকে কুফায় আনতে পারলেই আমাদের পরিকল্পনা সফল হবে।
ইয়াজিদের নির্দেশ পেয়ে ইবনে জিয়াদ এক গভীর ষড়যন্ত্রের জাল বুনল। সে কুফার প্রভাবশালী ব্যক্তিদের লোভ ও ভয় দেখিয়ে বশ করল এবং তাদের মাধ্যমে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর কাছে হাজার হাজার চিঠি পাঠাতে লাগল।
চিঠিতে তারা লিখল, হে রাসূলের নয়নের মণি, আমরা জালিম ইয়াজিদের শাসন মানি না। কুফায় আপনার লক্ষ লক্ষ অনুসারী আপনার অপেক্ষায় আছে। আপনি আসুন, আমাদের নেতৃত্ব দিন। আমরা আপনার হাতে বাইয়াত গ্রহণ করে সত্য প্রতিষ্ঠা করতে প্রস্তুত।
এই বিপুল সংখ্যক চিঠি পেয়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু ভাবলেন, হয়তো কুফাবাসীরা সত্যিই অনুতপ্ত। তবে তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে পরিস্থিতি যাচাই করার জন্য তার বিশ্বস্ত চাচাতো ভাই মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু আনহুকে কুফায় পাঠালেন।
মুসলিম ইবনে আকিল কুফায় পৌঁছালে সেখানকার প্রায় 18,000 মানুষ তার হাতে ইমাম হুসাইন রদিয়াল্লাহু আনহু এর পক্ষে বাইয়াত গ্রহণ করে। এই দৃশ্য দেখে তিনি ইমামকে চিঠি লিখে জানালেন যে পরিস্থিতি অনুকূলে এবং তিনি যেন তার পরিবার পরিজন নিয়ে কুফায় চলে আসেন।
কিন্তু এই খবর ইবনে জিয়াদের কাছে পৌঁছানো মাত্রই সে তার আসল রূপ প্রকাশ করল। সে কঠোর হাতে দমন পীড়ন শুরু করল। যারা বাইয়াত গ্রহণ করেছিল তাদের হত্যা ও কারাবন্দির হুমকি দিল। ইবনে জিয়াদের অত্যাচার আর লোভের কাছে কুফাবাসীর প্রতিজ্ঞা বালির বাঁধের মতো ভেঙে গেল। তারা মুসলিম ইবনে আকিলকে একা ফেলে পালিয়ে গেল। অবশেষে বিশ্বাসঘাতকতার শিকার হয়ে মুসলিম ইবনে আকিল একাকী যুদ্ধ করে নির্মমভাবে শাহাদত বরণ করেন। এদিকে কুফার এই বিশ্বাসঘাতকতার খবর ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে পৌঁছানোর আগেই তিনি তার পরিবার, নারী, শিশু ও মাত্র ৭২ জন সঙ্গী নিয়ে মক্কা থেকে কুফার পথে রওনা দিয়েছিলেন। পথিমধ্যে তিনি মুসলিম ইবনে আকিলের শাহাদাতের মর্মান্তিক খবর পান। সঙ্গীরা তাকে ফিরে যাবার অনুরোধ করলেও ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি সত্য ও ন্যায়ের জন্য বের হয়েছি, এখন আর ফিরে যাবার কোনো পথ নেই।
কিছু দূর এগোনোর পর হুর ইবনে ইয়াজিদের নেতৃত্বে ইয়াজিদের একটি বাহিনী তার পথ রোধ করে। তারা ইমামের কাফেলাকে কুফায় যেতে না দিয়ে ফোরাত নদীর তীরে কারবালা নামক এক মরু প্রান্তরে শিবির স্থাপন করতে বাধ্য করে। দিনটি ছিল মুহররমের ২ তারিখ। ধীরে ধীরে উমর ইবনে সাদের নেতৃত্বে ইয়াজিদের বিশাল এক বাহিনী এসে কারবালার প্রান্তর ঘিরে ফেলে। মুহররমের ৭ তারিখ থেকে তারা ফোরাত নদীর পানিও বন্ধ করে দেয়। ইমামের শিবিরে পানির জন্য হাহাকার শুরু হয়। নিষ্পাপ শিশুদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে ওঠে।
অবশেষে এলো সেই কাল রাত, মুহররমের ১০ তারিখের আগের রাত। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার সঙ্গীদের তাঁবুর বাতি নিভিয়ে দিয়ে বললেন, শত্রুরা শুধু আমাকে চায়, তোমরা যারা চাও এই রাতের অন্ধকারে চলে যেতে পারো, আমি তোমাদের মুক্ত করে দিলাম। কিন্তু একজনও তাকে ছেড়ে যাননি। সবাই এক বাক্যে বলেছিলেন, হে ইমাম, আমরা আপনার সাথে মরতেও প্রস্তুত।
১০ই মহররম আশুরার দিন ভোর হতেই উমর ইবনে সাদ তার বিশাল বাহিনী নিয়ে ইমামের ক্ষুদ্র শিবিরের উপর ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেয়।
শুরু হয় এক অসম যুদ্ধ। একদিকে হাজার হাজার সশস্ত্র সৈন্য, অন্যদিকে মাত্র ৭২ জন ইমানদার সত্যের সৈনিক। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের সঙ্গীরা, তার পরিবারের সদস্যরা আলী আকবর, কাসিম এবং ভাই হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু সহ একে একে সবাই বীরের মতো যুদ্ধ করে শাহাদাত বরণ করেন।
অবশেষে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু একাকী ময়দানে নামলেন। পিপাসার্ত, আঘাতের জর্জরিত, স্বজন হারানোর শোকে কাতর ইমাম হোসেন এমন বীরত্বের সাথে যুদ্ধ করছিলেন যে ইয়াজিদের সৈন্যরা তার কাছে ঘেঁষতে ভয় পাচ্ছিল। বহুক্ষণ লড়াই করার পর অসংখ্য তীরের আঘাতে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। যখন রক্তাক্ত এবং পিপাসার্ত ইমাম হোসাইন প্রায় অচেতন অবস্থায় পড়েছিলেন, তখন উমর ইবনে সাদের নির্দেশে সীমার ইবনে জিলজুশান নামক এক পাষণ্ড এগিয়ে আসে। তার হুকুমে সিনান ইবনে আনাস নামক আরেক নরাধম জালিম পৃথিবীর বুকে সবচেয়ে জঘন্যতম কাজটি করে। সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি, জান্নাতের যুবকদের সর্দার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর দেহ মুবারক থেকে তার মাথা মুবারক তরবারি দিয়ে আলাদা করে ফেলে।
এভাবেই কারবালার প্রান্তরে সত্য ও ন্যায়ের জন্য লড়াই করে নিজের জীবন উৎসর্গ করেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু। তিনি ক্ষমতার জন্য নয়, বরং ইসলামকে বিকৃতির হাত থেকে রক্ষা করার জন্য দাঁড়িয়েছিলেন। তার এই আত্মত্যাগ কিয়ামত পর্যন্ত অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের সংগ্রামের প্রতীক হয়ে থাকবে।
এই হৃদয় বিদারক ঘটনাটি যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে এই ইতিহাস জানার সুযোগ করে দিন। কারবালা সম্পর্কে আপনার অনুভূতি কমেন্টে জানাতে পারেন। এমন আরও ঐতিহাসিক ও শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সত্য ও ন্যায়ের পথে চলার তৌফিক দান করুন। আমিন।